বন্ধুরা, এই শীতের মরশুমে তোমরা মটরের শাক তো অনেকভাবে খেয়েছো, একবার আমার মতো করে বানিয়ে নিতে পারো, খেতে অসাধারণ লাগবে, গরম গরম ভাতে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা শাক রান্না করে দেখাবো, মটর শাক কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। একদম অন্যরকমভাবে রান্না করব, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে একটা মাঝারি সাইজ আমি বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনটা আমি শাকে ব্যবহার করবো, তাই বেগুনটা আমি আগে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একদম পাতলা করে আমি কেটে নিব। দেখো, বেগুনটাকে আমি ভালোভাবে কেটে নিব। দেখো, আমি এটা তিন পিস করে নিলাম। দেখো, ঠিক আমি এই সাইজে বেগুনগুলো কেটে নেব। দেখো, বেগুনটা আগে কেটে রাখলে কি হয়, বেগুনটা কালো হয়ে যায়, একটু দেখতে খারাপ লাগে, তাই সঙ্গে সঙ্গে আমি কেটে নিলাম। দেখো, সম্পূর্ণ বেগুনটা আমার কাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে ওই মটরের শাকটা আমি কেটে নিয়েছি, একটু মোটা সাইজে কেটেছি, তোমরা এর থেকে চিকন করে কাটতে পারো। আমি এই সাইজে করে কেটে নিয়েছি। দেখো, এই বেগুনটা আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প করে, আর দেবো একটু লবণ, আর দেবো একটু চিনি অল্প করে, হাফ চামচের কমের একদম কম। এভাবে আমি একটু ম্যারিনেট করে নেবো বেগুনগুলোকে। দিয়ে আমি পাঁচ মিনিট মতো আমি রেখে দেবো বেগুনগুলো। দেখো, বেগুনটা আমার পাঁচ মিনিট মতো রাখা হয়ে গেছে। আর এদিকে আমি উনানে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখো, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে একটু কষে নেব।
খুব অল্প আছে, হালকা করে আমি একটু কষে নেবো বেগুনটা ভালোভাবে। এমনিতে পাতলা করে কাটা আছে। দেখো বেগুনগুলো ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার বেগুনগুলো আমি তুলে নেব। এভাবে তেলটা আমি একটু ছেঁকে নেব। একটা থালায় তুলে রাখবো বেগুনগুলোকে। দেখো এই কড়াইয়ে আমি আর একটু সর্ষের তেল দিয়ে দেবো দু চামচ মতো, আর দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো তেজপাতা একটা। তেজপাতা আর শুকনো লঙ্কার একটু ভালোভাবে আমি একটু ভেজে নেব। আর দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন, তোমরা এখানে কালো জিরে ব্যবহার করতে পারো। দিয়ে এবার কেটে রাখা আমি মটরের শাকটা আমি দিয়ে দেবো। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। দেখো লবণটা একটু পরে দেবো, যেহেতু জলটা বেরিয়ে গেছে, নাহলে আরও জলটা বেরিয়ে যাবে। আর এতে যে জলটা বেরোলো সেই জলে কিন্তু শাকটা পুরো নরম হয়ে যাবে। এখানে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এক মিনিট মতো ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। আর এইখানে ঝালের জন্য কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। যেহেতু কাঁচা লঙ্কা না হলে শাক মানায় না, তাই আমি একটু কাঁচা লঙ্কার ভাগটা একটু বেশি করে দিলাম। যারা ঝাল পছন্দ করো না তারা অল্প দিতে পারো। এটা আমি খুব অল্প আছে, আমি তিন থেকে চার মিনিট মতো আমি রান্নাটা করে নেব।
দেখো পুরো জলটা বেরিয়ে শাকটা নরম হয়ে গেছে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি রান্নাটা করে নেব। দেখো শাকটা হয়ে এসছে, কিন্তু এখানে এবার সে কষে রাখা বেগুনগুলো আমি দিয়ে দেবো। দিয়ে বেগুনগুলো দিয়ে আমি কিছুক্ষণ আবার রান্নাটা করে নেব। অনেকভাবেই মটর শাক রান্না করে খেয়েছো, একবার এভাবে বানিয়ে দেখবে, অসাধারণ লাগবে খেতে। দেখো বন্ধুরা, শাকটা আমার হয়ে গেল, এবার নামিয়ে নেবো আমি। খুব সিম্পলভাবে রান্নাটা হয়ে গেল। বন্ধুরা, তাহলে আমার শাকের রেসিপিটা হয়ে গেল। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সিম্পলভাবে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। শাক তো অনেকভাবে রান্না করে খেয়ে থাকো, তা আমার মতো একবার করে বানিয়ে নিতে পারো। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।